মেহেরপুরে আদালতের রায় শেষে ঘটে গেল এক উত্তেজনাপূর্ণ ঘটনা। সন্তান নিয়ে পারিবারিক দ্বন্দ্ব গড়ালো আদালতের বাইরে। শেষমেশ শ্বশুর এবং জামাইয়ের মধ্যে হাতাহাতি। ঘটনাটি ঘটেছে মেহেরপুর জেলা প্রশাসক কার্যালয় চত্বরে মঙ্গলবার দুপুর 12টার দিকে। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে মানিক মিয়া ও মৌসুমী খাতুন দম্পতির শিশু কন্যা মায়া খাতুনের কাস্টডি নিয়ে চলছিল মামলা। জানা গেছে, মায়া তার নানার বাড়িতে বেড়াতে গেলে তাকে ফেরত দিতে অস্বীকৃতি জানায় নানা নানি। এরপর মেয়েকে ফিরে পেতে আদালতের শরণাপন্ন হন বাবা মানিক মিয়া।
আমার স্বামী আর 4 বছর আমার বউ আমার কাছে, আর 4 বছর আমার বউকে ওরা আটকে রেখেছে, আর 4 বছর হবে আমার বউর সাথে আমার কথা বলে না। আমার মেয়ে তিনি আটকে রাখবে কেন বলেন? কোর্টে এসছে, কোর্টে তাদের মেয়ে আমার কাছে কোর্টে এখন রায় হয়নি, বুঝলেন? আমি আমার মেয়েটা করে নিতে পারবো না, আমি করে নিতে দিচ্ছি না, আমার কাছে মারা ধরা করছি কেন?
মেয়েটা তো কোলে নিতে পারবো না ওরা।
এটা দেশের নিয়ম নাকি?
দেখেন যাই গেঞ্জি ছিঁড়ে কি করেছে।
আমার সন্তান আমাকে দেবে না।
আদালত বিবেচনা করে শিশু মায়ার মতামত ও মানিকের আর্থিক অবস্থা এবং অবশেষে শিশুটির কাস্টডি দেন নানা নানিকে। কিন্তু আদালত থেকে বের হওয়ার পরে ঘটে নাটকীয় পরিস্থিতি। মেয়েকে কোলে নিতে চাওয়ায় শুরু হয় বাগবিতণ্ডা, যা পরে রূপ নেয় হাতাহাতিতে। ঘটনাস্থলে ছড়িয়ে পড়ে আতঙ্ক। কিন্তু স্থানীয় লোকজন ও জেলা প্রশাসকের কর্মীরা পরিস্থিতি শান্ত করেন। মানিক মিয়া জানান, তার স্ত্রী এতদিন তার সঙ্গে ছিলেন, কিন্তু ঘটনার এক পর্যায়ে শ্বশুরপক্ষ তার স্ত্রী ও সন্তানকে মাইক্রোবাসে করে নিয়ে যায়।
লিগাল করতে চাইছি আমি, আমার মেয়ে করে নিতে হবে না, ও আমার মেয়ে করে না, না, অপারেশন করা আমার মেয়েকে।
বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট মিনা পাল জানান, মামলা করা হয়েছিল 100 ধারায়, তবে রায়ের পরে পরিস্থিতি আইনি জটিলতায় রূপ নিচ্ছে। বিষয়টি নিয়ে লিগাল এইড অফিসে সমঝোতার উদ্যোগ নেওয়া হবে। মেহেরপুর প্রতিনিধি হামিদুল ইসলামের রিপোর্ট।